Jibanta Chhobi।
সেদিন আমরা সবাই শঙ্কর দাদুর চায়ের দোকানে চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছিলাম। সন্ধ্যা গড়িয়ে রাত তখন 8:45। হঠাৎ পিনাকি বলল,
এই তোরা গল্প কর, আমি বাড়ি চললাম।
এ কথা শুনে সুকেশ বলল,
কেন রে, এখন তো সবে 8:45, এখনই উঠবি কেন? আর কিছুক্ষণ বস, দিব্যি তো সবাই আড্ডা দিচ্ছিলাম, তোর আবার কি হলো?
আর বলিস না রে, রাস্তায় ওই যে পঞ্চু দাদুর বাঁশবাগান, ওইখান দিয়ে একলা যেতে খুব ভয় লাগে রে।
চায়ের দোকানে শঙ্কর দাদু বলল,
কী রে পিনাকি, তুই আবার ভূতের ভয় পাস নাকি?
আচ্ছা দাদু, আদেও কি ভূতের অস্তিত্ব আছে?
আমাদের এসব আলোচনার পাশে বসে শুনছিল রাহুলদা। রাহুলদা বলল,
আমিও আগে ভূত বিশ্বাস করতাম না, এখন করি, আমার জীবনে একটি ঘটনা ঘটে যাওয়ার পর।
আমরা সবাই অবাক হয়ে রাহুলদার দিকে তাকিয়ে রইলাম।
আগে ভূত বিশ্বাস করতে না, এখন করো, এর মানেটা কি রাহুলদা? আর কি এমন ঘটনা ঘটেছিল রাহুলদা?
রাহুলদা একটু চুপ করে রইল, তারপর বলল,
ঘটেছে রে, আমার জীবনে ভূত দেখার অভিজ্ঞতা যা ঘটেছে তা শুনলে ভয় পেয়ে যাবি তোরা সবাই।
আমরা সবাই বললাম, তবু শুনি না, এই রাতে চায়ের সঙ্গে ভূতের গল্প ভালোই জমবে, তুমি বলোই না। রাহুলদা গল্প বলতে শুরু করলো।
গত এক বছর আগে আমি আর সুমন বিএসএফের চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলাম। কিছুদিন পর মাঠে রান পাসের জন্য ডাক পড়েছিল ব্যারাকপুরে। আমাদের মাঠে লাইন পড়েছিল সকাল 10টায়, কিন্তু ওই সময় পৌঁছাতে পারবো না ভেবে আমি আর সুমন দুইজনই আগের দিন রাত্রে রওনা দেওয়ার কথা ভাবলাম। আমাদের কথা মতন আগের দিন রাত্রে ট্রেনে করে ব্যারাকপুর প্ল্যাটফর্মে যখন এ কথা জিজ্ঞাসা করায় লোকটি বেশ খুশি খুশি মনে হলো।
তা আপনি যখন প্রথম পুলিশের কাজ পেয়েছিলেন তখন আপনি খুব গর্বিত, খুব আনন্দ পেয়েছিলেন না?
এ কথা শোনা মাত্রই।
ঘরের শিকল খুলে ভেতরে তাকিয়ে শিউরে উঠলাম। রক্তমাখা দুটি দেহ ঘরের ভিতরে গলায় দড়ি দিয়ে ঝুলছে। আশ্চর্যের বিষয়, লোক দুটিকে খুব চেনা চেনা বলে মনে হচ্ছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না লোক দুটিকে কোথায় দেখেছি। ওদের পরিবারে একজনকে সঙ্গে নিলাম লাশ পাহারা দেওয়ার জন্য। ফিরে আসছি আর বারবার মনে করার চেষ্টা করছি লাশ দুটিকে কোথায় যেন দেখেছি। আমি কবিরের কানে কানে জিজ্ঞাসা করলাম, কবির, আমি এই লাশ দুটিকে কোথায় যেন দেখেছি, খুব চেনা চেনা লাগছে।
আমি কিন্তু চিনেছি বাবু, আমার খুব ভয় করছে, এই রাতে না এলেই পারতেন।
আমি বিস্ময়কর হয়ে বললাম, তারপর যা দেখলাম তা সত্যিই ভয় পাওয়ার মতো। দড়ির বাঁধন খুলে লাশ দুটিও পিছু পিছু নেমে গেল। ভয়ে আমাদের আত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হলো। তখন আমরা ভয়ে বিস্ময়ে ভালো করে তাকিয়ে দেখলাম সেই দুজনই একে অপরের সঙ্গে কথা বলছে নরকঙ্কাল রূপে। এই দৃশ্য দেখার পর আর নয়, আমি আর কবির দুজনাই গাড়ি থেকে নামলাম। তারপর ওদের নজর এড়িয়ে দুজনায় ছুটে চললাম মাঠের উপর দিয়ে। একটু পর দেখি ওরাও ছুটে আসে তীরের গতিতে আমাদের দিকে।
এমন সময় একজন লোক এসে বলল,
বাবু, আপনার বাইকটা নিয়ে এসেছি।
এই যে, ইনি সেই কবির, আমার সেই দিনকার কনস্টেবল।
আপনি আবার সেই রাতের কথা শোনাচ্ছেন? আপনাকে কতবার বলেছি ওই ভয়ঙ্কর রাতের কথা কাউকে বলবেন না।
আমরা ভয়ে লোকটির দিকে তাকিয়ে রইলাম।
এই দুজনকে আমাদের ব্যারাকপুরের মাঠে পৌঁছে দিয়ে এসো।
ভদ্রলোকের কথা মতো কনস্টেবলের বাইকে করে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু আমি কিছুতেই ভুলতে পারছি না ওই ভদ্রলোকের কথা। কথাগুলো ভাবছি, একটু সাহস জুগিয়ে কবিরবাবুর কাছে জিজ্ঞাসা করেই ফেলি। লাগলো। ধীরে ধীরে কেমন যেন ভয় মিলিয়ে গেল।
সেই রাতে আমরা ওদের হাতেই প্রাণ হারিয়েছিলাম।
এ কথা শোনা মাত্রই আমরা দুইজনেই জ্ঞান হারালাম। তারপর কি হয়েছিল আমার আর কিছু মনে নেই। পরের দিন সকালে লোকজনের কোলাহলে আমাদের জ্ঞান ফিরেছিল।
ভাই সুকেশ, পঞ্চু দাদুর বাঁশবাগান দিয়ে আমি আজ বাড়ি ফিরতেই পারবো না, আমাকে কেউ পৌঁছে দিয়ে আসবি?
এই রকম ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি কেমন হয়েছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।